Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি এডিট করা হয়নি। কালকে রাতে লাইভ এন্ড করে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের সাথে লাইভে কন্টিনিউ কথা বলেই গেছি। রেসিপিগুলো যে আমি পরপর পরপর রান্না করে করে দেখাবো সেটা আর হয়ে ওঠেনি, কারণ রান্না করতে করতে না অতগুলো রান্না ছিল তো, মানে ফোন ধরবো না রান্না করবো, দুদিকে গ্যাসে দুটো বসানো ছিল, তো ওই জন্য ওইভাবে করতে পারিনি। চেষ্টা করেছিলাম প্রথমে, বাট আর হয়ে ওঠেনি। যেটুকু চেষ্টা করেছি সেটুকু তোমরা ভিডিওতে দেখে নিও। হচ্ছে মানে ট্রাই করেছিলাম, বাট হয়নি। কী করে হবে বলো, রান্না করবো নাকি ভিডিওটা করবো? এক দু পদ হয় চলো ঠিক আছে হয়ে যায়, কিন্তু অতগুলো রান্না তো আর দেরিও হয়ে যাবে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। তো চলো দেখে নাও তোমরা মঙ্গলবারের ব্লগ এটা, মানে কালকের ব্লগ। আমি এখন ব্লগটা এন্ড করছি, ভাবলাম না একটু কথা বলে তারপর না ব্লগটা এন্ড করি। তো ছোটো করেই করেছি, বেশি বড় করে ভিডিও একদমই করবো না, কারণ ওই যে বললাম নেটের একটা প্রবলেম প্রত্যেকের থাকে। দেখো আমাদের হয়তো অসুবিধা হয় না, কারণ বাড়িতে ওয়াইফাই আছে, আমাদের প্রবলেম হয় না। কিন্তু তোমরা যারা দেখো তোমাদের যথেষ্ট প্রবলেম হয়, কারণ তোমরা দুবার লাইভ জয়েন করো, তোমরা ভিডিও দেখো, রিলস দেখো, শুধু আমার নয় তোমরা আরও মানুষদের দেখো, আবার নিজেদের ফোনের কিছু কাজ থাকে, তো অতটা নেট একটু প্রবলেম হয় সবার। তো তার জন্য ছোটো করেই ভিডিওটা করেছি, বেশি বড় করিনি। তোমাদের কেমন লাগলো বলার অবশ্যই। আমি যে রান্নাগুলো করেছিলাম রিভিউ কিন্তু সবার খুব ভালো রিভিউ পেয়েছি। জানি না আজকাল হাতে রান্না ভালো হচ্ছে, কী করে হচ্ছে আমি সিরিয়াসলি জানি না। আমি কিন্তু আমার মতন রান্না করে যাচ্ছি। আমি যদিও এত ভালো রান্না করতাম না নিজেকে, আগে আগে জানো তো আমি নিজে রান্না করে নিজে খেতে পারতাম না, আগে এরকম হতো, মানে রান্না খুব মন দিয়ে করতাম, অথচ নিজের রান্না নিজেই খেতে পারতাম না, এত জঘন্য লাগতো, তাহলে মানুষ কী করে খাবে বলো তো। বাট এখন ইদানিং আমি রান্না করলে মোটামুটি নিজেও ঠিকঠাক খেতে পারি, মানে তাতেই বুঝতে পারি যে না তাহলে খাওয়ার যোগ্য আছে। দেখো যে কোনো কিছু, কোনো জিনিসই ধরো, যদি সেই জিনিসটা আমার নিজের চোখে ভালো না লাগে তাহলে অপরের চোখে কী করে লাগবে? তো সেম খাওয়ার জিনিস, আমার নিজের মুখে যখন খাবারটা কোনো টেস্ট পাচ্ছি না, ভালো লাগছে না, তাহলে অন্যের মুখে সে কী করে পাবে? তো যাই হোক এখন একটু একটু নিজের ভালো লাগছে, নিজের রান্না নিজেই খাচ্ছি, বা সবাই বলছে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে। রান্না করার পরে যখন সবাই বলে না যে হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে, তোমাদের কী বলবো, জাস্ট অসাধারণ লাগে। সবচেয়ে লেটেস্ট হচ্ছে আর মাছ রান্না। আমি আর মাছ মানে কোনো দিন খাই তো নাই, ছেড়েই দাও, রান্নাও আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট। আর মাছ না খুব ফাটে, তো যদি আর মাছটা মা ভেজে দিয়েছিলো, নাহলে আমি অন্ধ হয়ে যেতাম। মাকে বলেছি মা আর মাছটা তুমি ভেজে দাও, আমি রান্না করবো। তো মা ভেজে দিয়েছিলো, কারণ আর মাছ প্রচণ্ড ফাটে, তো আমি আর মাছ খাই না। ইলিশ মাছটা খুব ভালোবাসি, সেটা তোমরা জানোই, মাছ বলতে ইলিশটাই খাই, বাকি আর কোনো মাছ আমি খাইও না। তো যাই হোক, দাদু চলে গেছে আজকে সকালে বাড়িতে, চলে গেল, বুড়ো থাকলো না আর, বলছে না না এবার যাই। মানে কী বলতো, দাদু খুব একটা এখন আসতেও পারে না, বয়স হয়েছে তো, খুব একটা পারে না আসতে। তো যখন আসে তখন আমি বাজার ঘাট করেই রান্না বাড়ি এসব চলে। তো চলো ব্লগটা বেশি বড় আমি করিনি, দেখে নাও কালকে রান্না, কালকে খাওয়া দাওয়া, কালকে সকাল থেকে কী জার্নি ছিল সবটাই তোমাদের সাথে চলো শেয়ার করে নিই।
মঙ্গলবারের সকাল শুরু হলো, এই যে ছেলেকে দুধ চকস দিয়ে দিলাম, ও এটা খেয়ে নেবে সকালে, খেয়ে স্কুল চলে যাবে। আর টিফিনে দিয়ে দিয়েছি একটু ম্যাগি করে, কারণ এর চাইতে আর বেশি কিছু আজকে সকালে করলাম না। কী খাবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আমি তো সোমবার উপোস ছিলাম তোমরা জানোই। তো মা সকালে কী করেছিল, ফেনা ভাত, ডিমের অমলেট আর তোমার আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মেখেছিল সর্ষের তেল দিয়ে, দারুণ লাগছিল। আমি যদিও এটা খুব একটা খাই না, গোবিন্দভোগ চালের ফেনা ভাত ছিল এটা, আমার দাদু আবার খুব ভালো খায়, তাই জন্যই করা হয়েছিল। তো তোমরা ভাবছো এখানে দিদি ভয়েস মিলাচ্ছে কেন, কারণ ওই যে ওপরে ওই যে ওই দেখো এফএমটা চলছিল, দেখিয়ে দিলাম, ওই জন্য আমাকে ভয়েস মিলাতে হলো। তো এইবার হবে রান্না, কী রান্না এই দেখো ইলিশ মাছ আছে এখানে, আর মাছ আছে, চিকেন থাকবে, এই দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি প্রেশার কুকারে কিন্তু মুগ ডাল ভাজা বসিয়ে দিচ্ছি। আর এই যে খারকোল পাতা, এটা করবো, এই যে আর মাছ দেখতেই পাচ্ছ, এগুলো সমস্ত কিন্তু আমি এখন রান্না করবো। তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। এই যে এবার গেছে, প্রথমে তো ভাবছিলাম হ্যাঁ পুরো শেয়ার করতে পারবো, কিন্তু তারপরে আর হয়ে উঠলো না গো। শুকনো লঙ্কা, কালো জিরে আমি এই এতে ফোড়ন দেবো, তেলে ফোড়ন দিয়ে খারকোল পাতাটা করবো। প্রথমে বললাম না ভিডিওটা আমি করবোই ভেবেছিলাম যে সব রান্না করবো, একটা একটা করে ভিডিওটা এভাবে করবো, কিন্তু বিশ্বাস করো আর পসিবল হলো না। আর তেলে সবসময় একটু হলুদ দিয়ে নেবে, তাহলে না তেলটা ছেটে না। আর এই যে কাঁচা লঙ্কা বাটা, খারকোল পাতার মধ্যে কাঁচা লঙ্কা বাটা একটু দিয়ে দেবো, একটু নুন দেবো, একটু হালকা মিষ্টি দেবো, দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করবো। ওই যে বললাম ভেবেছিলাম সব রান্নাগুলোই দেখাবো, কিন্তু আমি পেরে উঠিনি। তো এখানে আমি দই ইলিশ করেছিলাম, সর্ষে পোস্ত বেটে দই দিয়ে ইলিশ করেছিলাম। তো এই দেখো আমি মাকে বললাম মা একটুখানি কি ভিডিওটা ধরবে, মা একটু ভিডিওটা ধরলো, আমি ওই মাছগুলো একটু একটু করে দিয়ে দিলাম। মানে ভেবেছিলাম পুরো ভিডিওটাই তোমাদেরকে দেবো, কিন্তু ওইভাবে হয়ে উঠলো না, কারণ রান্না করবো না আমি এই করবো, তো ওই জন্য চলো দরকার নেই, যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করলাম, নাহলে একটা একটা রান্না তোমাদের প্রত্যেকটা আমি দেখাতাম। যদি আমি পারিনি, পরে যদি আবার করি কখনো আমি আবার তোমাদের অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে আমি হাতে মাছ দিই, মাছ হাত দিই, মাছ দিই না, কারণ হাতে আষ্টানি গন্ধ হয়ে যায়, ওই জন্য আমি এরকমভাবে খুন্তিতে করে করেই আমি দিয়ে দিই, নাহলে প্রচণ্ড আষ্টে গন্ধ ছাড়ে, আমার ভালো লাগে না, সে যতই আমি ইলিশ মাছ ভালো খাই না কেন। এই দেখো এবার কিন্তু আমি নর্মালি একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, ইলিশ মাছটা হয়ে যাবে, নামিয়ে নেবো। তো এই ছিল আমার আজকের কাণ্ড।
বাড়িতে তো অর্ধেক অর্ধেক রান্না করছিলাম, তোমরা দেখতেই পেলে, কিন্তু আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ রান্নার এতটা চাপ পড়ে গেলো। তারপরে তোমাদের সাথে আমি লাইভে চলে এসেছিলাম, তো তার দরুন আমি রান্নাটা কমপ্লিট করতে পারিনি। তো চলো কী রান্না করেছি তোমাদেরকে সেটা সবটা আমি শেয়ার করে নিই, দেখিয়ে নিই কী কী রান্না হয়েছে আজকে। আজকের রান্না এই যে এগুলোই ছিল, তোমাদের দেখিয়ে দিচ্ছি চলো। এখানে ভাত আছে, এটা খারকোল পাতা বাটা, আমের চাটনি, পটল ভাজা, বেগুন ভাজা, স্যালাড, আর মাছ, চিকেন, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ, পাঁপড় ভাজা, আর মিষ্টি আনা হয়েছে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি খাওয়ার সময়। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার রেসিপি। আজকে আমার রান্না, সমস্ত রান্না কিন্তু আমি করেছি। তো সমস্ত রান্নাই আমি করেছি। হ্যাঁ, মা সম্পূর্ণ কেটে বেটে ধুয়ে আমাকে দিয়েছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, কারণ তোমরা প্রত্যেকে জানো মায়ের পায়ের প্রচণ্ড প্রবলেম চলছে, তো তার জন্য কন্টিনিউ এতগুলো রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে মার পক্ষে করা ইম্পসিবল একটা ব্যাপার। তাও সকালের টিফিনগুলো সমস্ত মাই করেছিল। আমি তো বাড়িতে শানকে টিফিন খাইয়ে স্কুল পাঠিয়ে গোলুকে স্নান করালাম, আমি স্নান করলাম, তারপরে এই বাড়িতে আসলাম। তো এখন মা সকালে টিফিন টিফিন মা করেছে, এই রান্নাগুলো সমস্ত আমিই করেছিলাম। তো আজকে আমাদের এটাই রেসিপি। তো ভাবতে পারো কিছু না, দাদু এসেছে, তোমাদের ব্লগ লাইভের মধ্যে তো দেখিয়েছিলাম যে আমার দাদু এসেছে, তো তার জন্য এইসব রান্না বাড়ি আজকে হয়েছে, নাহলে এত পদ রান্না বাবা একই দিনে এত কিছু ভালো লাগে না। তো এই ছিল আমাদের রান্না। চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমার ঠাকুরকে, ঠাকুরের সিংহাসনকে দেখিয়ে দিই। রোজ ঠাকুর দেখাবো না এটা হয়, তো চলো ঠাকুর দেখিয়ে দিই।
এই যে ঠাকুর পুজো কিন্তু হয়ে গেছে, তোমরা লাইভে শুনেইছিলে। আমি মাকে বললাম মা যাও গিয়ে পুজোটা তুমি দিয়ে দাও, আমি রান্নার দিকটা সামলাচ্ছি। তো মা এসে কিন্তু দেখো বেশ জুতজাত করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে তোমাদের রোজকার যেরকম বলি, এই সমস্ত নীলকণ্ঠ, সাদা ফুল, ঘিয়ে কালারের জবা, লাল জবা, এগুলো সমস্ত আমাদের গাছে। তো এই দেখো ঠাকুরকে কী দিয়ে খেতে দেওয়া হয়েছে, আম আর বাতাসা দিয়ে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, কারণ আমাদের ঘরে কিছু আনলে আগে ঠাকুরকেই দেওয়া হয়।
দিলাম তোমাদেরকে আমার ঠাকুরের সিংহাসন। তো চলো এবার সবাইকে খাওয়া দাওয়া দিই, খেতে পেতে দিয়ে দিই, গোলুকেও খেতে দিতে হবে, গোলুকে খেতে দিয়ে নিই, খেতে দিয়ে তারপরে বাকি আবার আসছি, ব্লগ কন্টিনিউ দেখি কতদূর কী করতে পারি। তো এইভাবেই আর কি বলবো, পাশে থাকো, আর কিছু বলার নেই, চলো।
এই যে সবার জন্য খাবার বাড়া হচ্ছে, বাপির, দাদুর, আমিও খেয়ে নিয়েছিলাম। বাট শান তো এখনও আসেনি স্কুল থেকে, শান আসতে আসতে দেরি আছে। তো আজকে শান স্কুলে দেখো কী করেছে, এই দেখো 10-এ 9.5 পেয়েছে। আমাকে এসে দেখাচ্ছে মামা, অ্যাকচুয়ালি ওদের ক্লাসে ক্লাস টেস্ট নেয় তো, তো পরিবেশ ক্লাস টেস্ট পরীক্ষা নিয়েছিল, তার জন্য 10-এ 9.5 পেয়েছে। সে তো আমাকে এনে দেখাচ্ছে, বলছে মামা তুমি ইউটিউবে দেখাবা গো? আলাম হ্যাঁ, তুই ভালো রেজাল্ট করলে, ভালো খাতা করলে আমি অবশ্যই ইউটিউবে দেখাবো, তাই জন্য আমাকে এটা দেখাতে হয়েছে। যাই হোক, কেউ কিছু মনে করো না, আর এটা ওর আবদারের জন্যই দেখানো। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, মায়ের বাড়ি চলে এসেছি। তো এখন হবে বড়া। এই দেখো মা এখানে আলু, পেঁয়াজ, ছোলা সব কুচিয়ে একটা বড়া হবে। আর এদিকে আরও আছে, শুধু এই বড়াটাতেই কিন্তু শেষ নয়, আরও বড়া হবে। আলুর বড়া হবে, পটলের বড়া হবে, আর শুকনো মুড়ি একটুখানি তেল দিয়ে আমরা মুড়িটা ভাজবো। ভেজে আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমরা এটাই খেয়েছিলাম, বেশ দারুণ লেগেছিলো। বেগুনি করেছিলাম, এই দেখো বেগুনিগুলো ছেড়েছি। তো ব্লগটা কিন্তু আর করবো না, ব্লগটা অনেক বড় করবো না, আমি আগেই বলেছিলাম। তো এখানেই কিন্তু আমি এই ব্লগটা এন্ড করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। এটা ছিল সন্ধ্যের টিফিন। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।